এই সেই মহানবীর গ্রাম। নবী মদিনায় এসে প্রথম যে গ্রামে উঠেছিলেন, প্রথম যে গ্রামের আতিথেয়তা পেয়েছিলেন, এই সেই গ্রাম, মদিনার গ্রাম। নবীজি মদিনায় এসে প্রথম এই পানি পান করেছিলেন এই কুয়ার, সেটি এখনো আছে এখানে। মক্কার দুঃখ কষ্ট সহ্য করে নবী মদিনায় হিজরত করে এসে প্রথম যে জায়গাটিতে ভিড়েছিলেন, যে জায়গায় আশ্রয় নিয়েছিলেন, যে জায়গার মায়া মধুরতা পেয়েছিলেন, যে জায়গায় প্রথম মসজিদ গড়ে তুলেছিলেন, এই সেই জায়গা, এই সেই স্থান কুবা গ্রাম। কুবা গ্রাম হচ্ছে একটি বাগান ঘেরা গ্রাম এবং সেই গ্রামের সামনে একটা উট রাখা। এইভাবে নবীজির উট এসে প্রথম এই গ্রামে থেমেছিল। তারপর নবীজি এখানে রাত্রি যাপন করেন, এখানে অবস্থান নেন। বলা হয়ে থাকে নবীজি বেশ কয়েকদিন, অর্থাৎ তিন থেকে চোদ্দ দিন পর্যন্ত এই গ্রামে ছিলেন। মদিনায় ঢুকবার পথে মদিনা থেকে পাঁচ ছয় কিলোমিটারের দূরে এই কোবা গ্রাম, যেখানে দেখা যাচ্ছে গ্রামে প্রবেশ পথেই এরকম একটি উট রাখা। যেভাবে মহানবী মদিনা থেকে উটে সোয়ার হয়ে এই গ্রামে এসে এখানে উট রেখে তারপর গ্রামে তিনি ঢুকেছিলেন এবং গ্রামের মানুষের আতিথেয়তা পেয়েছিলেন। সেই গ্রামে ঢুকছি, দেখুন এই সেই খেজুর বাগান, এখন সেখানে বাগান করে রাখা হয়েছে, এখন সেখানে বাগান আছে। এই খেজুর বাগান, এই খেজুর বাগানের মালিক জায়গা দিয়েছিলেন এবং সেখানেই মসজিদ করেছিলেন মহানবী। ইসলামের প্রথম মসজিদ কোবা মসজিদ এখানে, এই কোবা গ্রামে। দর্শক, এখানে কি কি আছে এই জায়গায় আমরা দেখি। এবং মহানবী মদিনায় প্রথম যে জায়গায় এসেছিলেন, যে জায়গাতে তিনি অবস্থান করেছিলেন, মদিনায় পা রেখেছিলেন, যে জায়গাটি, এটি সেই জায়গা, সেই গ্রাম। আগের মতো আগের আদলে সবকিছু রাখার এখানে চেষ্টা করা হয়েছে। এটা কুবা মূলত একটা সবুজ ঘেরা উদ্যান ছিল, সবুজ ঘেরা একেবারে সবুজে আচ্ছাদিত খেজুর বাগান ছিল। মরুর দেশে আসলে সবুজ খুঁজে পাওয়া বেশ কঠিন। কোথাও একটু যদি গাছের ছায়া সবুজ থাকে, সেটাই হয় ওটা অনেক বড় আশ্রয়স্থল। মদিনার দীর্ঘ পথ পাড়ি, মক্কা থেকে মদিনার পথে দীর্ঘ পথ পাড়ি দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রথম যে জায়গাটিতে তার আশ্রয় খুঁজে পেয়েছিলেন, যে জায়গাটির মায়া মধুরতা তাকে মুগ্ধ করেছিল, এটি সেই জায়গা। এই গ্রামে এসে প্রথম নবী পানি পান করেছিলেন এখানে, এই সেই কুয়া, এই কুয়ার পানি পান করেছিলেন নবী করিম প্রথম। এখানে লেখা রয়েছে এই বিষয়টি, দর্শক দেখুন, এই সেই কুয়া, যে কুয়ার পানি প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেছিলেন মদিনায় এসে। মক্কা থেকে মদিনায় হিজরত করেন নবী এবং সেই হিজরতের পর একেবারে শেষ জীবন পর্যন্ত তিনি মদিনায় অবস্থান করেন। এরপর তিন থেকে চারবার তিনি মক্কা গিয়েছিলেন।